নিম্নমানের সামগ্রী দিয়ে করা হচ্ছে স্কুলের রান্না। এ বিষয়ে প্রতিবাদ করতে গেলে স্কুলের প্রধান শিক্ষকের দাদাগিরি।
হ্যাঁ?
দেখুন, স্কুলের প্রধান শিক্ষক যে মেজাজ হারালেন। নিম্নমানের সামগ্রী দিয়ে করা হচ্ছিল স্কুলের রান্না। এ বিষয়ে অভিভাবকরা জানাতে গেলে প্রধান শিক্ষক মেজাজ হারিয়ে ফেলেন অভিভাবকদের ওপর। ঘটনাটি ডোমকল থানার অন্তর্গত বৃন্দাবনপুরের খোসালপুর প্রাথমিক শিশু শিক্ষা কেন্দ্রের ঘটনা। অভিযোগ তুলছেন ছাত্রের মা বাবারা, অর্থাৎ অভিভাবকরা, প্রধান শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ, প্রধান শিক্ষক ঠিক সময় স্কুলে আসেন না এবং মিড ডে মিলের রান্নার সামগ্রী যেটা একদম নিম্নমানের দেওয়া হয়।
এত নোংরা পরিস্থিতি আর এত খাবার কোয়ালিটি এত খারাপ।
অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। তাহলে ভাবতে পারছেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজকাল কিছু কিছু শিক্ষকদের জন্য সত্যিকারের শিক্ষকগুলো সাধারণ মানুষের কাছে মর্যাদা পায় না। আজ সত্য কথা অভিভাবকরা প্রধান শিক্ষককে জানাতে গেলে তার গায়ে যেন ফোসকা পড়ল। তা না হলে তিনি হঠাৎ অভিভাবকদের ওপর মেজাজ হারলেন কেন? চলুন এ বিষয়ে অভিভাবকরা কি বলছে শুনে নেওয়া যাক। ডোমকল থেকে বাপ্পা শেখের রিপোর্ট, খবর 24।
গ্রামের মাস্টার, গ্রামের ছাত্র, একটু খাবার পরিবেশন ভালো দিবে, টাইমটা স্কুলে খুলবে, ঠিক আছে, এটাই আমাদের আবেদন।
টাইম দেওয়া হয়।
আর এখানকার মতো মানে ডোমকলে খুঁজলে পাওয়া যাবে না এখানকার মতো এত নোংরা পরিস্থিতি আর এত খাবার কোয়ালিটি এত খারাপ, এত খারাপ।
আজ পর্যন্ত খাবারের কোনো রেকর্ড নাই।
উনি মাস্টারের কথা বলছি, আমি মাস্টারের কথা বলছি, এক সেকেন্ড কথা বলতে দেন না, কথা শুনে মাস্টারকে জিজ্ঞেস করলাম, মাস্টারকে জিজ্ঞেস করছি এখন মধ্যে হেডমাস্টার এখান থেকে বলছে হেডমাস্টারকে ফোন করো, বলো হেডমাস্টার বেশি বিশাল কাজ থাকে।
এই এই আসাদুল শোনো, এই কায়দা করে পিলিককে তোমাকে এখানে নিয়ে গেছি, শুনিলা? একটা হিংসামূলক কথাবার্তাই বলছে, হিংসামূলক কথাবার্তা বলছে। হেডমাস্টার বহু কাজ থাকতে পারে, আমারও ছেলে অসুখ ঘর দেই, আমার ছেলে অসুখ।
স্টুডেন্টকে রাখতে আসলে বলে চলো লালবাগ দিয়ে ঘুরে আসি, কোন সব মাস্টারে বলে এটা? হ্যাঁ, ও আমাকে শেখাচ্ছে, আমার ভদ্রতা আমাকে শেখাচ্ছে ও? হ্যাঁ, খোদা নেই, আমার ছেলেকে স্কুলে ফ্যামিলি রাখতে আসলে এরকম এরকম উল্টো পাল্টা প্রশ্ন করে, আর আমাকে মাস্টার গাড়ি শেখাচ্ছে যে রাগ তুলছে। হ্যাঁ, স্কুলে খাওয়ার পরিস্থিতি ভালো নাই, আর পরিস্থিতি ভালো না, আমাকে বলছে রাগ তুলছে। আমি রাগ তুললে কবে তুলতাম রাগ?
আর আমি হেডমাস্টার, আমাকে একটু এদিক ওদিক যেতে হয়, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, এখনই স্কুলের কাজে আবার করে চলে যাবো।
সঠিক টাইমে কেন আসতে পারেন না?
সঠিক টাইমে তো আসা হয়, মাঝে মাঝে একাদিন ব্যতিক্রম হতে পারে।
আজকে তো আপনি ঢুকছেন 11:40-এ।
11:40 না, 11:38 আমি না, আমি আরো আগে এখানে একটা গার্জেনের সাথে কথা বলছিলাম, এখানে আসমাতের সাথে কথা বলছিলাম, ওখানে 15 মিনিট কথা বললাম।
তাহলে এই যে মাথার যে 40 মিনিট টাইম যে অতিবাহিত,
আমার 11:15-তে আমি মানে ঢুকে পড়তাম, এখানে 15 মিনিট কথা, একটা গার্জেন একটা অভিযোগ করছিল তার ছেলের মাইনরিটি পাইনি কেন, হ্যাঁ, তার জন্য শুনছিলাম।
গ্রামবাসী অভিযোগ তুলছেন যে আপনারা
কে তুলছে অভিযোগ?
সঠিকভাবে স্কুলে আসছেন না এবং বাচ্চাদেরকে সঠিক মতো দেখভাল করছেন না।
গার্জেন বলে দাও বাচ্চা গালাকে সঠিকভাবে স্কুল আসতে। হ্যাঁ, গার্জেনরা বাড়িতে নিয়ে বসে থাকে, ছেলেগুলো পাঠায় না। আমি বাড়ি বাড়িতে ডেকে নিয়ে আসি। হ্যাঁ, গার্জেনগুলোকে একটু ভালো করে সজাগ করে দিই।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
কোনো কিছু হয় না, এরকমই পরিচিত হয়।
তাইলে তাইলে এবার বলুন দিনি।
আপনি রান্না করেন?
হ্যাঁ, আমি রান্না করি।
হ্যাঁ, রাজ করবো কেন?
রান্নার যে জিনিসপত্র সেটা কি আপনাকে সঠিক দেওয়া হয়?
এই দেখেন, আই যা দেখলে আই,
তাইলে
আচ্ছা, স্কুলে এতগুলি ছাত্র অথচ এইটুকু ডাল, এটা কিভাবে সম্ভব?
আমার বেলাতে একদিন ভাত হয় না। ওই দেয়, ওই দেয়। ভাত রান্না করলে ওই, না রান্না করলে ওই, ওই দেয়।
মাথা পিছু 20 গ্রাম করে ডাল।
আর স্কুলে ডিম আসে না?
আর ডিম আসে, ডিম দেবো।
কদিন আসে? সপ্তাহে কদিন দেন?
আর সপ্তাহে একদিনও দিতে পারি, মাসে দুদিনও দিতে পারি।
সপ্তাহে কদিন দেন? কদিন আসে সেটা বলুন না, মাসে না, আপনাকে কৈফিয়ত দিতে হবে।
আর না, জিনিসপত্রের দাম অনুযায়ী
না না, শোনেন শোনেন চাচা, আপনাকে কৈফিয়ত দিতে হবে যে মাসে আমাকে সরকার কতদিন দেয় স্কুলে ডিম।
হ্যাঁ
অল্প হলে অল্পর মতো দিবে
আপনি তো মাসে একদিন দেন, দুদিন, এটা তো চলবে না।
হ্যাঁ,
সরকার থেকে।
আপনি কদিন সরকার থেকে পান সেটা তো বলবেন যে আমি সরকার থেকে এতদিন পাই ডিম।
কি সেটা পরিস্থিতি অনুযায়ী। এখন জিনিসপত্রের দাম বেশি, এখন এক সাইড কমে দিতেছি, দিয়ে আর এক সাইড ধরে দিতে হয়েছে।
পরিস্থিতি অনুযায়ী হচ্ছে তো আপনার পরিস্থিতি না, সপ্তাহে কতদিন যাচ্ছে সরকার কিন্তু দেখে না।
এখন মরিচ এখন 20 টাকা শো। হ্যাঁ, আমাকে এখন বাজার করতে হবে। আর সরকার টাকাটা ই করে না, আপ ডাউন করে না, একই রেট টাকা দেয়।
হ্যাঁ, সব থেকে শুনান সপ্তাহে।